আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিকিৎসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিস কোর্সের আমি একজন ছাত্র। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। আমার জেলা হচ্ছে কুমিল্লা, উপজেলা চান্দিনা, আর আমি হচ্ছি মাইজখার গ্রামের। তো আমি পেশায় মূলত একজন পল্লী চিকিৎসক। এর পাশাপাশি আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক। তো বাংলাদেশ চিকিৎসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অনেক কোর্স এর আগে করানো হয়েছে এবং বর্তমানে চলমান। তো আমিও চিকিৎসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কয়েকটা কোর্স করেছি। সেটা হচ্ছে এফএনএলসি পুষ্টি বিষয়ক এবং এমএমএইচসি, যেটা মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়েছে, এবং বর্তমানে যেটা রানিং হচ্ছে সেটা হচ্ছে সেইস স্ন্যাক। এটার ফুল মিনিং হচ্ছে snake bite, animal insect sting, অর্থাৎ সাপের কামড়, প্রাণী পোকামাকড়ের দংশন। তো এই ক্লাসটা পূর্বের মতো কোর্সের মতো নিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় পবিত্র কুমার শীল স্যার। তো তিনি অত্যন্ত সুন্দর এবং সহজ ভাষায় আমাদের সবাইকে ক্লাসটা বুঝিয়েছেন এবং তিনি অত্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে আমাদের সকলের প্রশ্নগুলো শুনে এবং এর ধারাবাহিকভাবে প্রত্যেকটির উত্তর দিয়েছেন। তো আমার আজকের প্রেজেন্টেশন সম্পর্কে আমি এতটুকুই বলবো। তো স্যার আমাদের এই কোর্স যেহেতু প্রাণী পোকামাকড় দংশন সম্পর্কে, তাহলে এগুলা আমাদের বিশেষ করে ক্ষতি করে। তো কোন প্রাণী কামড় দিলে বা দংশন, সাপে দংশন করলে কোন টিকা নেওয়া লাগে, কীভাবে ট্রিটমেন্ট দেওয়া লাগে, এক একটার এক এক রকম। তো তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন। এই জন্য আবারও স্যারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার প্রেজেন্টেশন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।